तयाजू ना पमता हर गरमी लगा के थर्मामीटर।
রাস্তা থেকে স্যার।
ডিস্টার্ব? আমাকে ডিস্টার্ব? এত বড় সাহস! রাস্তাটা কি তোর বাপের? বারবার হরেন দিয়ে আমাকে ডিস্টার্ব করছিস।
क्लाइमैक्स अभी बाकी।
আরে ম্যাডাম, আপনি তো রাস্তাটা বুক করে আছেন, তা আমি হরেন দেবো না তো কি করবো?
আরে আমি কি তোর বাপের খাই নাকি যে তোর কথা শুনবো? আমার যা খুশি আমি তাই করবো।
আরে ম্যাডাম, রাস্তাটা তো সাইড দিবেন।
রাস্তা সাইড দিব মানে রাস্তাটা কি তোর বাপের নাকি?
আরে ম্যাডাম, রাস্তাটা আমার বাবার হতে যাবে কেন? রাস্তাটা তো সরকারের, সবার জন্য।
আমিও তো ওইটাই বলতেছি, রাস্তাটা সরকারের, আমার ইচ্ছা।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
আরে ম্যাডাম, আমার হসপিটালে যাইতে রাখে খুব ইমার্জেন্সি, সাইডটা তো দেন।
হাট, তোর ইমার্জেন্সি হসপিটাল যেতে লাগে, তোর থেকে আমার ইমার্জেন্সি বেশি রিলস বানাতে লাগে। এমনিতেই আমার মাথা গরম আছে, ইনস্টাগ্রামে রিলস ডাউন, রিলস তুলতে লাগে।
আরে ম্যাডাম, তাহলে বাড়িতে গিয়ে রিলস বানান না, আপনাকে কে বাধা করছে?
হ্যাঁ, রিলস সম্পর্কে তোর কোনো ধারণা আছে? রিয়েলিস্টিক জিনিস ছাড়া রিলস ভাইরাল হয় না, ওই জন্য তো আমি রাস্তায় আসছি।
স্যার দেখুন না, আমি এক জায়গায় যাব, এই ম্যাডাম রাস্তায় সাইড দিতেছে না।
রাস্তা সাইড this না কেন?
আপনি জানেন আমি রাস্তার মধ্যে কি করতেছি?
কি করতেছেন?
রিলস বানাচ্ছি, রিলস, রিয়েলিস্টিক ভিউ নেওয়ার জন্য।
হ্যাঁ স্যার, এই রিলসের জন্য আমাকে সাইড দিতেছে না। আমি ইমার্জেন্সি হসপিটাল যাবো, আমার বন্ধু হসপিটালে ভর্তি আছে, সাইডে দিচ্ছে না।
কি ইমার্জেন্সি? এত ইমার্জেন্সি? ওই শালা, তুই জানিস না তোর ইমার্জেন্সি থেকে রিলস বানা ইমার্জেন্সি বেশি? তুই জানিস না?